আজকের বৃহস্পতিবার তেইশে জানুয়ারি, হোয়েরা ছাইখাদ, সাঁইত্রিশ নম্বর নেট। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি হয়েছে হোয়েরা ছাইখাদ। আজকে বৃহস্পতিবারের রেজাল্ট কি সেটাই আপনাদের দেখাবো, তেইশে জানুয়ারি আজকের। আপনারা নেটগুলো অবশ্যই দেখবেন, কোন নেটে কি মাছ পেয়েছে। আমি টোটালি নেট দেখাই আপনাদের, দেখে আপনারা একটা যাতে সিদ্ধান্ত নিতে পারেন, আপনাদের যাতে সুবিধা হয় সেই অর্থেই দেখানো। সিট নাম্বার বলে নেট দেখাই আপনাদের, আপনারা দেখে নেবেন, দেখে একটা আইডিয়া করতে পারবেন। যদি আসেন আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, আমার কথায় নয়, কারণ আমার কিছুই যায় আসে না, আমার কিছুই যাবে না, কিছুই আসবে না, টোটালটাই যাবে আপনাদের পরিশ্রম, টাকা পয়সা সব কিছু আপনাদের যাবে। তার জন্যই বলি সঠিক সিদ্ধান্তটা একমাত্র আপনিই নিতে পারবেন, পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না। এই পুকুরটি, এই খাতটি চলবে সপ্তাহে তিন দিন, এখন দু সপ্তাহের মতো চলবে, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনের একটি পাসের মূল্য তিন হাজার টাকা, আপনাকে সকালবেলা দিয়ে বসতে হবে। সিট বুক করার কোনো ব্যাপার নেই, আপনি যদি আসেন যেরকম সময় আসবেন, এসে যে সিটে বসতে পারবেন আপনি বসে পড়বেন, কারো কোনো দাবি থাকবে না, আপত্তি থাকবে না। তো আপনারা যদি আসেন খোঁজ খবর নিয়ে অবশ্যই আসবেন। নেটগুলো আমি দেখিয়েছি, ভালো মাছ পেয়েছে দুটো তিনটে সিটে, আপনারা দেখবেন। আজকে সিটের সংখ্যা ছটা হয়েছে, আশা করি মাছ দেখে আপনাদের ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন। টাটা দর্শক বন্ধু, দেখতে থাকুন পুরো ভিডিও। এটা কত নম্বর? পনেরো। পনেরো নম্বর নেট দেখাচ্ছি হয়রা ছাড়িখাদের। তোল না, একটু তোল না, ভালো সাইজেরই আছে। এই দেখুন অনেক কটা আছে, এই যে এইদিকেই রয়েছে বেশি মাছ। এই যে টিঙ্কুদার সিট পনেরো নম্বর, আজকে ভালো মাছ পেয়েছে, কিন্তু বড় মাছ খেলানো একটা আমি দেখতে পেলাম না, বড় মাছ উঠেছে। পেয়েছো মাছ? পেয়েছো? তোমাদের কি ওইদিকে নাকি নেট? হুম, তোমাদের কত নম্বর এটা? চোদ্দ নম্বর। চোদ্দ, তেরো। ও, দাদা তেরো নম্বরের নেট দেখবো। আর এই দাদাদের কি একই নাকি? ও, এই যে সবাই বসে আছেন শিকারীরা। তেরো নম্বর নেট একটু দেখান না কেউ। এই যে তেরো নম্বর বললে তাই তো? এই যে দাদারা পেয়েছে তিনটে, দুটো কাতলা
একটা
আর একটাই পোনা, আর এইটা কি? এটা এইটা মিরিক একটা।
মিরিক।
তেরো নম্বরের নেট দেখালাম। এখন চারটে বাজে, যে কটা নেট দেখালাম আপনাদের চারটে ভিতরে নেট দেখালাম। হয়রা ছাইখাত।
দাদা নেটটা একটু দেখে নিই একবারে। দেখুন হোয়েরা ছাই খাদ এটা আজকে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি। দেখুন দাদা নেট তুলেছে, ভালো সাইজের মাছ, বাহ খুব সুন্দর সাইজ, দেখে নিন। তিনটেই আছে বড়, ওই একটা আছে। এই দেখুন একটা, এর কাছে ওটা বাচ্চা অবশ্য, ওটাও খারাপ সাইজ নয়। তিনটে, হ্যাঁ এই দেখুন তিনটে। বড় মাছ হাতে নিলে এটা নেওয়া যেত, তা হাতে নাও না বড়টা, ওইটা বড়, ওইটা হ্যাঁ নাক ডাক। এই দেখুন হোয়েরা ছাইখাদের আজকে বড় মাছ, দারুণ সাইজের মাছটা, দেখে আপনাদের খুব ভালো লাগবে। শিকারি দাদাকেও দেখে নিন। তেইশে জানুয়ারিতে এটাই বড়। এই যে দাদা জিরো নম্বরে হোয়েরা ছাইখাতে জিরোর সিট, তাই তো? জিরো তো আপনাদের? জিরো। টোটাল চারটে পেয়েছে, দাদাকে দেখে নিন, ওনাদের টিম ওখানে। হুম একদম একদম খুব সুন্দর হয়েছে, সাইজগুলো সব কটাই ভালো, বাহ দারুণ। এইটা হয়েছে দাদারা ওয়ানে বসেছে, হোয়েরা ছাইখাতে এক নম্বর সিটে বসেছে। এই যে দাদা, অবশ্যই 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 দারুণ মাছ, এগুলো ঝাল খেতে হেভি লাগবে। এটা কি লাইলন টিকা? খুব সুন্দর মাছ, তোরা ভালো বুঝবি এখন ছোট। এটা এক নম্বরে নেট দেখাচ্ছি, এক নম্বরে খুবই কম মাছ পেয়েছে, খুবই কম। এই যে একটা দুটো তিনটে আর দুটো লাইলন টিকা, চারটে লাইলন টিকা। এই যে দাদারা বসেছে। এক নম্বরের রেজাল্ট আজকের ভালো না, তেইশ তারিখ। ছত্রিশের নেট দেখাবো, সাঁইত্রিশের সাঁইত্রিশের নেট দেখাচ্ছি, সাঁইত্রিশের। আজকের বৃহস্পতিবার তেইশে জানুয়ারি, হোয়েরা ছাইখাত, সাঁইত্রিশ নম্বরের নেট। সাঁইত্রিশে অনেক কটা পেয়েছে, বড় পাল্লা নেই বোধ হয় না, পাল্লা নেই, অনেক কটাই আছে সাঁইত্রিশে, ভালো মাছ পেয়েছে সাঁইত্রিশে। বাজে গিয়ে এখন চারটে পনেরো, চারটে পনেরো অবধি রেজাল্ট আপনাদের বললাম, দেখে নিন ভালো করে। এটা হোয়েরা ছাইখাত, অন্য কোথাও নয়, অনেকে বলেন তো। এবার দেখাবো ছত্রিশে, ছত্রিশের নেট উত্তমদা পুরো ফেমাস করে দিল না বলো? ছত্রিশের নেট দেখাচ্ছি, মশাই নেট, মাছ দেখতে পারবেন না হয়তো।
দুটো আছে,
দুটো আছে, কি সাইজ আছে গো?
ওই দুই আড়াই করে।
দুই আড়াই করে আছে। এটা ছত্রিশ। আর আছে কারো?
আরে তোমরা ধরো
ও হ্যাঁ ভালো তো।
ওই বাবু দেবে এটা।
হুম।